একটি ছোট বাবু, লিটল গার্ল, নাম হচ্ছে উমামা, বয়স হলো তার মাত্র 10 মাস। আমি ভিডিওটি দেখাতে চাচ্ছি যারা নাকি আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদের জন্য, এবং যার সাধারণ জনগণ যারা নাকি প্রায় আমার ভিডিওগুলো দেখেন তাদেরও অবগতির জন্য। প্রবলেমটা কি? এই বাবুটির বয়স হলো 9 মাস। তার আজ পর্যন্ত দেখা যাচ্ছে যে eye discharge of mucus or pus, অর্থাৎ চোখ থেকে তার স্রাব যায়, সেটা পাস মানে পুজোস্রাব অথবা মিউকাস। এই যে একটা প্রবলেম, এটা কিন্তু মেজর আকার ধারণ করেছে। অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক অনেকগুলো চিকিৎসা অলরেডি হয়েছে, কিন্তু আসলে এখনও সারে নেই, উইদাউট এনি গুড রেজাল্ট। বহু দূর থেকে এসেছে, বহু দূর থেকে, কত কিলোমিটার হবে?
এখান থেকে প্রায় 60 কিলোমিটার।
60 কিলোমিটার দূরে আমার চেম্বারে এসেছেন, বড় আশা করে এসেছেন। দূর দূরান্ত থেকে আসলে রুগীরা বড় আশা করে আসে একজন হোমিও ডক্টরের কাছে। যদি সেই আশার প্রতিফলন না ঘটে তাহলে তারা নিরাশ হয়ে যাবে। পৃথিবীতে অনেক রকমের চিকিৎসা চলছে। সো বন্ধুরা, চেষ্টা করব সঠিকভাবে তাকে একটা সিঙ্গেল রেমেডি সিলেকশন করার জন্য।
আরো বেশি।
তো সেই চেষ্টার আলোকে প্রায় ঘন্টাখানেক ধরে কেস টেকিং চলছে। একটি সলিউশন আসার একটা সুযোগ পেয়েছে আলহামদুলিল্লাহ। কি দেব তাকে? তো আমরা যেটা জানি, treat the patient not the disease. Hahnemann said treat the patient not the disease. তো এই যে সূত্রটা, এই সূত্রটার আলোকে যদি হোমিওপ্যাথ যারা, ওনারা যদি এই সূত্রের আলোকে সত্যিকার অর্থে চিকিৎসা করেন, তাহলে সারা পৃথিবীতে একটা ডাইনামিক পরিবর্তন অবশ্যই ঘটবে, বিপ্লব ঘটবে। কিসের? হোমিও চিকিৎসার। কারণ অনেক কঠিন কঠিন রোগ যেগুলা বিভিন্ন অ্যালোপ্যাথি বা বিভিন্ন চিকিৎসায় সারাই উঠতে পারে না, যদি হোমিওপ্যাথরা পারে তাহলে সাধারণ জনগণের মাঝে এক ধরনের বিপ্লব দেখা দেবে। হোমিওপ্যাথি ডাক্তাররা যদি আপনারা সেগুলো করতে পারেন, আল্লাহর রহমতে আপনাদের চেম্বারের রুগী হাজার হাজার আসবে, আপনারা দেখেও শেষ করতে পারবেন।
সো আমি সকল হোমিওপ্যাথ যারা প্র্যাকটিস করেন তাদের উদ্দেশ্যেই আমার এই কেস টেকিংটা দেখাচ্ছি। দেখুন, আমি যেটা বুঝেছি, যতটুকু জ্ঞান, আপনারা তো আমার চ্যানেলগুলোতে বারবার যান, ঘুরেন, দেখেন, শুধু শেখানোর জন্য আমি একটা জিনিস চেষ্টা করি। দেখুন, এটা চ্যাপ্টার হলো I, Kent's repertory chapter হলো আই। কোথায় গেলাম? রুব্রিক, এটা হলো যে main rubric, discharges of mucus or pus, পুজোস্রাব কোথা থেকে যায়? আই থেকে। তাহলে এখানে অনেক মেডিসিন, অন্তত 300 মেডিসিন বা সরি প্রায় 150 মেডিসিনের মতো আছে, 150টা মেডিসিন আছে। তো 150টা মেডিসিন তো আর আমার এই পেশেন্টকে দেওয়া যাবে না। তাহলে ফার্স্ট গ্রেডে কয়টা মেডিসিন? ফার্স্ট গ্রেডে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। দেখুন কি ইন্টারেস্টিং ব্যাপার যে প্রায় 150টা মেডিসিনের মধ্যে মাত্র 6টা মেডিসিন হলো ফার্স্ট গ্রেডে। তাহলে আপনার জন্য কত সুবিধা হয়ে গেল, হোমিওপ্যাথ ডক্টর আপনার জন্য চিকিৎসা করাটা কত সুবিধা হয়ে গেল। 150টা মেডিসিনের মধ্যে আপনাকে 6টা মেডিসিনে নিয়ে আসছে, বাকিগুলো ফিল্টারিংয়ে পড়ে গেছে প্রথম দৃষ্টিতে। অনেক সময় দেখা যায় আবার থার্ড গ্রেডে একটা মেডিসিনও কিন্তু কাজে লেগে যায়, কিন্তু প্রথম দৃষ্টিতে আপনি চিন্তা করুন যে আপনাকে 144টা মেডিসিন ফেলে দিছে, তো 6টা মেডিসিন আপনার চোখের সামনে। এবার আপনি 6টা মেডিসিনের মধ্যে আপনি রোগীটাকে খুব ভালো করে কাছ থেকে দেখার চেষ্টা করেন, যদি সেই জ্ঞান থাকে তাহলে আপনি ওভাবে পারবেন। দেখুন ক্যালকেরিয়া কার্ভ, দেখুন আমি ক্যালকেরিয়া কার্ভের অনেকগুলো লক্ষণ নিয়েছি। CCBE, catches cold very easily, sweat ঘাম বেশি এবং specially in head at the during of sleeping, তাহলে desire for sour and egg, fatty একটু স্বাস্থ্য আছে মেয়েটার, যদিও বা ক্যালকেরিয়া কার্ভের মতো নেই, তারপরেও কিন্তু কম। তারপর হলো আর তেমন একটা কিছু আমি পাই নাই। ক্যালকেরিয়া কার্ভের রোগীদের পায়খানা থাকে অনেক হার্ড, অনেক শক্ত এবং ওরা থাকে অনেক ভীতু, কিন্তু এই দুইটা লক্ষণ আমি ওর কাছে পাইনি। আর ভীতু লক্ষণটা কিন্তু একেবারে কার্ডিনাল সিমটম, এটা যদি না থাকে আপনি একটা রোগীকে ক্যালকেরিয়া কার্ভ দিয়ে কিন্তু আগাইতে পারবেন না। হ্যাঁ, কিছুটা কাজ হবে, ক্যালকেরিয়া কার্ভ যদি আমি এই রোগীটাকে দিই ইনশাল্লাহ কাজ হবে, কিন্তু স্থায়ী হবে না, কারণ ওষুধের জোর কম, লক্ষণের জোর কম। তাই আপনি এটা আমার, আমি যেটুকু বুঝেছি, দেখুন আমি কোনো কোরআন কিতাব না যে যা আছে তা, আপনারা ভুল করবেন না আমাকে। আমি যতটুকু বুঝেছি, যেভাবে আমি শিখাই, যেভাবে বলি, সেই জ্ঞানের আলোকে আমি কথাগুলো বলছি। আমাকেও আপনারা বিশ্লেষণ করার সুযোগ আছে, রাস্তা খোলা। তো সেজন্য আমি ক্যালকেরিয়া কার্ভটা এখন প্রথম প্রেসক্রিপশনে দিই নাই, তবে এটা লিখে রাখছি আমি। দেখুন আমি কি দিয়েছি, আমি দিয়েছি মার্কুরিয়াস। কেন দিলাম মার্কুরিয়াস? এখানে প্রথম যে ফার্স্ট গ্রেডে মার্কুরিয়াস আছে, 6টা মেডিসিনের মধ্যে একটা আছে। তো মার্কুরিয়াসের লক্ষণ কী পেলাম আমি? সোয়েট প্রফিউজ, ওর অনেক ঘাম।
অনেক ঘাম দেয় এবং যে ঘামটা একটু অফেন্সিভ, একটু দুর্গন্ধ। কোথায়? যে গলার নিচে ঘাম টাম দেয়, এটা একটা দুর্গন্ধ। তাহলে আমি দুইটা জেনারেল সিমটম পেয়ে গেলাম মার্কুরিয়াসের। আরেকটা হলো এক আশ্চর্য সিমটম, যেটা হলো তার পিপাসা বেশি। এই ছোট্ট একটা বাবু কিন্তু একটু পানি খেতে চায়, পানির প্রতি তার আকর্ষণ। হ্যাঁ, অনেক সময় দে দে বলে, পানি পানি বলে, মানে পানির জন্য সে পাগল হয়ে যায়। কিন্তু তারপরেও দেখা যায় তার যে মানে জিহ্বাটা কিন্তু অনেক রসালো, অনেক পানিময়, অনেক জলবত। তাহলে এই যে জলবত পানিময় একটা জিহ্বা, পানির প্রতি আকর্ষণ থাকা, this is a very peculiar uncommon symptom. তাহলে মার্কুরিয়াস আমাকে এটা সহযোগিতা করলো প্রেসক্রিপশন করতে। দেন মার্কুরিয়াসের আরেকটা সিমটম হলো মার্কুরিয়াস টক খেতে পছন্দ করে। তাহলে এই বাবুটি টক খেতে পছন্দ করে, দেখছেন আশ্চর্য একটা কথা, 9 মাসের একটা শিশু বাচ্চা টক খেতে পছন্দ করে, অথচ টক খেতে পছন্দ করার দৃশ্য দেখে তার মা আচার দিয়েছে। তাহলে এই লক্ষণটা আমাকে ভাবিয়ে তোলে প্রেসক্রিপশন করতে। দেন আমরা আবার দেখব অ্যাভারশন টু সুইট, মিষ্টি খেতে ভালোবাসে না। কোন ছোট বাবু আছে মিষ্টি খেতে ভালোবাসে না? এটা আবার একটা পিকুলিয়ার সিমটম, মার্কুরিয়াস মিষ্টি খেতে ভালোবাসে না। এবং মার্কুরিয়াসের যে ডিসচার্জগুলো, এগুলো একটু গাঢ় টাইপের হয়। সাইলিশিয়ার ডিসচার্জগুলো একটু পাতলা টাইপের হয়, কিন্তু মার্কুরিয়াসের ডিসচার্জগুলো একটু গাঢ় টাইপের হয়। যদিও এটা ক্যান্স রেপার্টরিতে নাই, দেখুন এই যে ঠিক ঠিক ডিসচার্জগুলো গাঢ় হয়, এখানে কোথাও মার্কুরিয়াস নাই, কিন্তু অন্য জায়গায় আমরা দেখি মার্কুরিয়াসের ডিসচার্জগুলো একটু আপনার গাঢ় হয়। তাহলে আমরা সেটাও লক্ষণ পেলাম। এবং স্টুল একটু ভেরি অফেন্সিভ, ওর মা বললো, ওর বাবাও বললো ওর পায়খানাটা একটু দুর্গন্ধ। আচ্ছা, এরপরে আমরা অন্য অন্য লক্ষণ নিই। ওর মেজাজের ব্যাপারে যখন জিজ্ঞেস করলাম, একটা ছোট্ট বাবুর মেজাজ নিব না কেন, প্রশ্ন তো করতে হবে, থাকুক বা না থাকুক সেটা আমার প্রশ্ন তো করতে হবে, তদন্ত তো করতে হবে। আমি নিলাম, ওর মা বলল হ্যাঁ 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 মেজাজ অনেক কড়া। অনেক সময় ওর মেজাজ দেখেও কিন্তু মা বিরক্ত ঠাস করে তার গায়েটা লাগাই দেয়। তাহলে এই যে লক্ষণ, খেয়াল করুন, এই যে লক্ষণ আমাকে হেল্প করলো মার্কুরিয়াস সিলেকশন করতে। দেখুন পালসেটিলার মতো চোখ চুলকায়, কিন্তু আমি পালসেটিলা বিভিন্ন কারণে দিতে পারি নাই। পালসেটিলা আমার হাতে থাকবে, পালসেটিলা আমি দিব, কিন্তু ফার্স্ট প্রেসক্রিপশনে আমি পালসেটিলাও দিতে পারছি না, ফার্স্ট প্রেসক্রিপশনে আমি ক্যালকেরিয়া কার্বও দিতে পারছি না, ফার্স্ট প্রেসক্রিপশনে আমি মার্কুরিয়াস দিতে চাচ্ছি। হ্যাঁ, পালসেটিলা আমি কখন আসব সেটা সামনে আমাকে বলে দেবে। কেন? পালসেটিলা একটা মেয়েজনিত ওষুধ, আর আমার পেশেন্টটাও মেয়ে, গার্ল, লিটল গার্ল, ছোটো বাবু। তো আমি পালসেটিলা হাতে রাখলাম। তো আমি এখন দিব কেন? ডিসচার্জ একটা ফ্যামিলি হিস্ট্রিতে, ওই যে বাবা, আপনার ভিডিওতে আসলে অসুবিধা আছে? হ্যাঁ, এই যে বাবা পাশে বসা, তাহলে এই বাবুটির বাবা উনি, ওনার নিজের একটা প্রবলেম, চোখের এই ডিসচার্জটা আছে, আছে কি নাই? এবং উনি বললো ওনার মারও এই প্রবলেমটা আছে, আছে কি নাই? তাহলে মেয়ের নানি, দাদি, দাদিরও গ্র্যান্ডমাদার, তারও এই ধরনের একটা প্রবলেম আছে। তাহলে বন্ধুরা, যেহেতু অ্যান্টিসিফিলিটিক মানে সিফিলিস জাতীয় পুজোস্রাব উৎপত্তি হওয়ার একটা সিরিয়াল ধারা ফ্যামিলিতে আছে এবং তার বাবার পক্ষ থেকে আসছে, মায়ের দিক থেকে না, বাবার দিক থেকে। তাহলে আমি যদি এখানে ক্যালকেরিয়া কাপ, পালসেটিলা এগুলো ইউজ করি, তাহলে কি রোগটা কি মূল থেকে সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে? No, never. আপনি যদি ভালো করে চিকিৎসা দিতে চান, মূল থেকে সারাইতে চান, তাহলে মার্কুরিয়াসের বিকল্প এই মুহূর্তে আমি আর দেখি না, কেননা তাকে এলোপ্যাথিক এবং হোমিওপ্যাথিক চিকিৎসা করা হয়েছে। সো বন্ধুরা, ওষুধ সিলেকশনের ব্যাপারে কিন্তু ধোকা খেলে চলবে না। আমাকে যারা ফলো করেন এবার তাদের উদ্দেশ্যে বলি, ধোকা খেলে ওষুধ আপনাকে ধোকা দেবে। প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু লক্ষণ রোগীর মধ্যে থাকে, কিন্তু আপনাকে খুব গভীরভাবে, মানে অন ফাইন স্ক্রুটনি যেটাকে স্যার বলে বারবার, খুব গভীরভাবে পর্যবেক্ষণ করলে আপনাকে ওষুধ মূলটা আপনার চোখের সামনে চলে আসবে। তাই আমি মূল ওষুধটাকে সামনে নিয়ে এসেছি, তার নাম হলো মার্কুরিয়াস সলুবিলিস, যেটাকে বলা হয় অন্য ভাষায় কুইক সিলভার, এটাকে বলা হয় অন্য ভাষায় কুইক সিলভার। সো বন্ধুরা, the choice of medicine for this patient little girl কি সেটা? Mercurius 0/1 2 3 4 5, 0/1 2 3 4 5. Thank you everybody, thank you my patient, thank you patient's mother and every all audience. Assalamu alaikum warahmatullah.